আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আছি আমাদের উত্তর বাড্ডা প্রজেক্টে, যেখানে ইলেকট্রিক্যালের wiring এর কাজ চলতেছে। সো আমাদের প্রত্যেকটা রুমে তার টানা কমপ্লিট, প্রত্যেকটি সুইচ বোর্ড এবং প্রত্যেকটি লাইনগুলোতে আমাদের তার টানা কমপ্লিট। সো চলুন আজকে আপনাদেরকে প্রত্যেকটি ফ্লোর ঘুরে দেখাই। এই যে এখানে এটি হলো আমাদের ডিবি বোর্ড। এই যে আমাদের প্রত্যেকটি সুইচ বোর্ডের মধ্যে তার টানা কমপ্লিট এবং প্রত্যেকটি পাওয়ার সকেটের মধ্যে মাল্টি সকেটগুলোতে আমাদের তার টানা কমপ্লিট। হলো একটি লাইটের পয়েন্ট, এখানে হলো একটি মাল্টি সকেট বসবে এবং একটি টয়লেটের এবং বারান্দার সুইচ বোর্ড এখানে বসবে। এরপরে যে উপরে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের লাইটের পয়েন্ট, আর এখানে যে লাইনটা এটি আমাদের এসির পয়েন্ট। এরপর আসছি এখানে ডাইনিং রুমে। ডাইনিং রুমে এখানে একটা মাল্টি সকেট রয়েছে আর এখানে সুইচ বোর্ড। এরপর এখানে উপরে যে লাইনটি রয়েছে এটি হলো আমাদের ওয়াইফাই লাইন, ওয়াইফাই সকেট আর কি। আর ওদিকে ডিবি বোর্ড। আর এটি হলো আমাদের সামনে, এটি হলো আমাদের ওয়াশিং মেশিনের লাইন, এই লাইনটি। এরপর এখানে যে লাইনটি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের কিচেনের সুইচ বোর্ড, যেটা দিয়ে আমাদের কিচেনের লাইটগুলো চলবে, এবং সাথে একটি মাল্টি সকেট। এখানে টয়লেটের সুইচ বোর্ড এবং সাথে একটি মাল্টি সকেটের লাইন এবং গিজার, উপরে গিজার লাগানো, গিজারের কানেকশন দেওয়া আছে। সো এটি একটি গিজারের লাইন। এরপর চলে যায়, এটা হলো কিচেন রুমে। কিচেন রুমে আমাদের একটা সিলিং লাইট রয়েছে এবং একটি ওয়ালের মধ্যে লাইট আছে। আর এখানে আমাদের একটি মাল্টি সকেটের লাইন দেওয়া আছে, যেটা কিচেনে ইউজ করার জন্য। এটা হলো কিচেনের মধ্যে। আর এখানে আমাদের ঠিক অপোজিট পাশে নিচে একটি লাইন দেওয়া রয়েছে, যেটি ওয়াশিং মেশিনের জন্য বা কেউ ফ্রিজ চাইলে ফ্রিজ চালাতে পারবে এটার জন্য। এখন আসি আমরা ড্রয়িং রুমে। এটা হলো ড্রয়িং রুমের সুইচ বোর্ড এবং নিচে একটি মাল্টি সকেট এবং উপর হলো লাইটের পয়েন্ট। আর এখানে যেটি রয়েছে এটা হলো গিয়া টিভি, টিভির জন্য, টিভি চালানোর জন্য ওয়াইফাই সকেট, আবার ডিশের সকেট, ডিশ লাইনের জন্য ওটি সেট আপ দেওয়া রয়েছে। এবং এই রুমটির মধ্যে ওই এটি হলো এসির পয়েন্ট আমাদের, এটি হলো আমাদের এসির পয়েন্ট এবং এর উপরে এটি হলো লাইটের, এখানে ফ্যান, তারপর এখানে একটি লাইটের পয়েন্ট, এখানে সুইচ বোর্ড এবং সুইচ বোর্ডের নিচে আবার মাল্টি সকেট রয়েছে। আর এটি হলো আমাদের বারান্দার।
ঠিক এভাবে সেম আমাদের উপরে নিচে সব ইউনিট সেম এরকমভাবে হয়েছে, সেম এই ডিজাইনের।